ছোটবেলার স্বপ্নই সত্যি ছিল, দেখতাম বাইরে হিসু করতেছি, আর ঘুম ভাঙলেই দেখতাম বিছানায় হিসু করছি। ডি এই হাল্ক ভাই, চা খাওন। নাচ জানি না, তবু ভাইরাল হবই। হাল্ক নাচে মানেই কোটি ভিউ।
হাল্ক, আমাকে কেজি পেঁয়াজ দাও।
আজ তোকে সাবধান করে দিতেছি, আমাকে হাল্ক বলবি না, সদাগর সাহেব বলবি। ভাই, এই বেল্ট দিয়ে কি আমি বাঁধা থাকবো, নাকি প্লেনটা আমাকে টেনে নেবে? আমি ছোটবেলায় ভাবতাম বড় হয়ে রাজা হব, হইছি ঠিকই, এখন বউয়ের রাজা, কিন্তু তাজমহল না, থালাবাটি মাঝি। এইটা ভাই আসল রাজা।
ভাইয়া, এখানে ফ্রি ফায়ার খেলা যাবে না।
সত্তর হাজার টাকা দিয়ে টিকিট কাটছি, আমার যা মন চায় তাই করব, তুমি বেশি বকবক করো না তো। এক কেজি পেঁয়াজ দাও।
মা, তোরে বলছি না কথা বলতে না দিলি তো ওর দোকানটা লন্ডভন্ডা কইরা।
ভাইয়া,
ভাড়া কত? আমি কক্সবাজারে যাব।
রাখেন আপনার ভাড়া, আমি মেয়েদেরকে সার্ভিস দিই না। হাল্ক, এক লিটার পেঁয়াজ দাও তো। তুই এক লিটার পেঁয়াজ নিবি, বোতলই তো আনছো নাই। এত ছোট কাপে আমার হয়? তুমি আমার শরীর দেখছো না?